বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো আমাদের উপপাদ্য। একদম পরিষ্কার কথা, আমরা কোন কোন উপপাদ্য পড়ব। তোমরা আমার সঙ্গে কিছু পেজ বের করো, যে পেজগুলো আমি তোমাদের বের করতে বলছি। একদম সোজাসুজি পেজ নম্বর 285 পৃষ্ঠাতে চলে যাও। পেজ নম্বর 285 পেজে তোমরা চলে যাও। দেখো, আমি পরপর তোমাদের বলে দিচ্ছি। এটা যেটা রয়েছে দেখো, উপপাদ্য নম্বর 49 কি রয়েছে? পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই উপপাদ্যটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আমি যে কটা বলবো আজকে এ কটা রেডি করে যাও, আশা রাখি এর মধ্যে দিয়েই তোমাদের পরীক্ষায় আসবে। তো এই প্রশ্নটা এখান থেকে এই পর্যন্ত খুব সুন্দর করে রেডি করে রাখো। নেক্সট তোমাদের যেটা বলবো, এর ঠিক পরের পৃষ্ঠায় রয়েছে দেখো পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। অর্থাৎ যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ওপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। অর্থাৎ উপপাদ্য 50, এখান থেকে শুরু করে একদম এই প্রমাণিত এই পর্যন্ত, অর্থাৎ এই যে এইটুকু হচ্ছে তোমাদের এই উপপাদ্যটা। এই দুটো উপপাদ্যর মধ্যে একটা উপপাদ্য আশা করি তোমরা পাবে। যেহেতু প্রশ্ন একটু টার্নিং হচ্ছে এবং আমরা যেটাকে মনে করছি সেটা দেখা গেল ঘুরিয়ে দিচ্ছে, বেশিরভাগ পরীক্ষাতে আমরা লক্ষ্য করছি। তো আমরা যে কারণে বলবো, আরও একটা উপপাদ্য আমি তোমাদের বলবো, যেটা হলো উপপাদ্য নম্বর 48, পেজ নম্বর 255 পৃষ্ঠায় রয়েছে উপপাদ্য 48। দেখো, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং এই ত্রিভুজগুলির প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে তিনটি উপপাদ্য আমি তোমাদের বললাম, এই তিনটে উপপাদ্য কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করো, কারণ আশা রাখছি এই তিনটের মধ্যে একটা কিন্তু পাবে। আমি পরিষ্কার করে তোমাদের বলছি, উপপাদ্য 49 এবং 50 অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু উপপাদ্য 48টাও কিন্তু তোমরা দেখে যাবে। প্রয়োজনে যদি তোমরা পারো, আমি আবারও বলছি, উপপাদ্য 42 অর্থাৎ পেজ নম্বর 215, আমি আবারও বলে দিচ্ছি 215 পৃষ্ঠায় আমরা একটু যাচ্ছি। 215 পৃষ্ঠায় দেখো উপপাদ্য 42, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের ওপর অবস্থিত হবে। অর্থাৎ এই উপপাদ্যটা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। মোট আমি চারটে উপপাদ্য বললাম তোমাদের, আমি আবারও বলছি, উপপাদ্য তোমাদের পিথাগোরাসের উপপাদ্য যেটা তোমাদের 49, 285 পৃষ্ঠায়, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য যেটা তোমাদের 50 নম্বর উপপাদ্য অর্থাৎ 286 পৃষ্ঠায়। আশা রাখছি এই দুটো উপপাদ্যের মধ্যেই তোমাদের পরীক্ষাতে কমন তোমরা পাবে। তবুও তোমরা উপপাদ্য 48 যেটা পৃষ্ঠা নম্বর তোমাদের বইয়ের 255 দেখালাম, এবং উপপাদ্য 42 যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 215, এই কটা প্র্যাকটিস করে যেও। আশা রাখছি কোনো রকম কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে তোমরা পরীক্ষায় উপপাদ্য কমন পেয়ে যাবে।